আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, বড় ভাবি কি সে সত্যি মায়ের মতো নাকি আসলেই অন্য কিছু? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, ভাবি এবং দেবরের মধ্যে কি ধরনের সম্পর্ক হওয়া উচিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে কি বলেছেন, আপনারা যদি এটা শোনেন তাহলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন আর আমাদের সমাজে কি প্রচলিত হয়ে আছে। এটি মূলত সম্পূর্ণরূপে এই যে কথাটা বড় ভাবি মায়ের মতো, এই কথাটা সম্পূর্ণ বিধর্মীরা এটা আমাদের সমাজে প্রচলিত করে দিয়েছে, যাতে করে মুসলিম সমাজের মধ্যে ব্যাপক অশ্লীলতা ছড়িয়ে পড়ে এবং ইসলাম বিরোধী কার্যকলাপ তারা করে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আল হামু কাল মাউতি, অর্থাৎ দেবর ভাবির জন্য মৃত্যু সমতুল্য। যে দেবর ভাবির জন্য মৃত্যু নিশ্চিত মৃত্যু, যদি দেবর বিবাহিত হয় তাও মৃত্যু, যদি অবিবাহিত হয় তাও ভাবির মৃত্যু নিশ্চিত হয়ে যাবে, যদি ইসলামিক আইন অনুযায়ী তাদের মধ্যে বিচার ফয়সালা করা হয়। কারণ যদি জেনা ব্যভিচার প্রমাণিত হয়ে যায় তাহলে ইসলামিক আইন অনুযায়ী ভাবিকে অবশ্যই তাকে মৃত্যুদণ্ড অবশ্যই তাকে বরণ করতেই হবে, পাথর মেরে তাকে হত্যা করা হবে ইসলামিক আইন অনুযায়ী। দেবর যদি অবিবাহিত হয় তাহলে তাকে একশোটা বেত্রাঘাত করতে হবে, আর দেবরও যদি বিবাহিত হয় তাহলে তাকেও পাথর মেরে হত্যা করতে হবে। তাহলে লক্ষ্য করুন কত কঠিন কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এখন বড় ভাবি মায়ের মতো এই কথা বলার মাধ্যমে মূলত দেবর ভাবিকে কাছাকাছি আসার সুযোগ করে দেওয়া হয়েছে। এই সেন্স যাদের মধ্যে থাকবে তারা মূলত বড় ভাবিকে মায়ের মতো মনে করা মানে মা যেমন সন্তানের কাছে যেতে পারে, মা যেমন সন্তানকে সেবা করতে পারে, মা যেমন সন্তানের মাথা টিপে দিতে পারে, মা যেমন সন্তানের পা ব্যথা হলে পা টিপে দিতে পারে, মা যেমন সন্তানের সামনে অতটা পর্দার কোনো খেয়াল থাকে না, ঠিক তেমনি ভাবে বড় ভাবি তো মায়ের মতোই, সুতরাং সেও ওই ভাইকে এরকম ভাবে সেবা করতে পারে, বা ভাইও তার বড় ভাবির কাছে যে কোনো সময় যেতে পারে, যেভাবে যেতে পারে। এইটা করতে গিয়েই দেখা গেল অনেক ধরনের সমস্যা হয়ে গেছে। আপনারা শুনেছেন বিভিন্ন জায়গায় ভাবিকে নিয়ে পালিয়ে গেছে ভাই। তাহলে মা যদি ভাবি যদি বড় ভাবি যদি মায়ের মতোই হতো তাহলে তার সাথে পালিয়ে গেল কেন? এবং আপনারা একটা বাস্তব বিষয় দেখেছেন, সেটি হলো বড় ভাই যখন মারা যায় তার দুই তিনটা বাচ্চা যদি থাকে, সেক্ষেত্রে ছোট ভাই দুই এক বছরের বড়, সেই ছোট ভাই যদি অবিবাহিত থাকে তাহলে পরিবারের সম্মতিক্রমে উভয় পরিবার একত্রিত হয়ে দেখা গেল ছোট ভাইয়ের সাথে ভাবিকে বিয়ে দিয়ে দেয়। তা দেখুন, বড় ভাবি যদি মায়ের মতো হয় তাহলে সেই ভাবি মা আবার আজকে কি করে বউ হয়ে গেল? এগুলো সম্পূর্ণরূপে ইহুদি নাসারা এবং খ্রিস্টান বিধর্মীদের চক্রান্ত, এগুলো নাস্তিকদের চক্রান্ত, মুসলিমদের পদস্খলন করার জন্য, মুসলিমদের মধ্যে ব্যাপক অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার জন্য এই কথাগুলো প্রচলিত হয়েছে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথা, যেটি আদর্শ, সেটি আমাদেরকে পালন করতে হবে। সেটি পালন করলেই সমাজের মধ্যে, পরিবারের মধ্যে শান্তি বিরাজ করবে, আর এর বাইরে চললেই অশান্তি বিরাজ করবে। আজকে অসংখ্য পরিবার বিপদে পড়ে গেছে এরকম খোলামেলা ওপেন ডন মাইন্ড চিন্তা চেতনার কারণে। আজকে তাদের মধ্যে ব্যাপক অশ্লীলতা ছড়িয়ে গেছে এবং তারা খুব কঠিন এরকম মানসিক সমস্যার মধ্যে রয়েছে। আল্লাহ আমাদের হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।